Hello friends, welcome to my another new vlog. তো আজকে ভাই ফোটার দিন স্পেশাল vlog. তো আমার ভাইরা ফোঁটা নিতে আসবে। জানি অনেকের বাড়িতেই আজকে ফোঁটার অনুষ্ঠান অনেকের বাড়িতেই, কিন্তু আবার অনেকের বাড়িতেও কালকেও কিন্তু ফোঁটা হয়ে গেছে। তো যাই হোক, আমাদের কিন্তু দ্বিতীয়াতে ফোঁটা, তো যার কারণে আজকে ফোঁটার অনুষ্ঠানটি হচ্ছে। তো এখানে দেখো মিষ্টি ফিষ্টি আনা হয়ে গেছে, আর এখানে লুচি তরকারি রান্না আমার কমপ্লিট। তো দেখো এবারে ভাইফোঁটার গিফট, বুবু দাদার এটা গেঞ্জি একটা আনা হয়েছে, আর এটা হচ্ছে রাজা দাদার গেঞ্জি। তো আমার ভাইদের সমস্ত আর কি গিফট আমার তরফ থেকে সেগুলো রেডি করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গোপাল দাদা মানে বড়দার গিফটটা, এটা একটা গেঞ্জি, আর এটা হচ্ছে দাদার একটা গেঞ্জি। তো এই হচ্ছে আমার চার ভাইয়ের চারটে গিফট এখানে রেডি করে নিয়েছি। আর এইখানে দেখো আমার সকালে উঠে সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আমি প্লেট সাজিয়ে নিয়েছি আর সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এখন বাজে ওই সময় বলছে ঘড়িতে 9টা মতন। তো দাদা চলে এসছে, সকাল সকালই দাদা আবার চলে যাবে ফোঁটা নিতে। ওদিকে পিসির মেয়েও ফোঁটা দেয়, তো যার কারণে ও আমার ফোঁটাটা নিয়ে তারপর ওখানে চলে যাবে। তো দাদার ফোঁটাটা এখানে কমপ্লিট করছি। অনেকটা সকালেই আজকে উঠেছি। সকালে উঠে স্নান টান করে তারপরে ঘরের পুজো কমপ্লিট করে তারপর এসব রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম আস্তে আস্তে করে। আর এদিকে মিষ্টি ফিষ্টিগুলোও গুছিয়ে রাখলাম প্লেটে। আর এদিকে প্লেটটাও সাজিয়ে নিয়েছি, ফোঁটার প্লেটটা ওই চন্দন ঘি এসব দিয়ে, তো সেই সবই আর কি। আর এখানে দাদাকে দেখো ফোঁটাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই আর কি প্রদীপের শিখাটা মাথায় আর বুকে ঠেকাতে হয়, সেটা আর কি করছিলাম। আর তারপরে এখানে মিষ্টি মুখ করাতে হয়, যার কারণে মিষ্টি জল খাওয়াচ্ছিলাম। আর তারপর ধান দুব্বো ওর হাতে তুলে দেবো আমি, ও তারপর সেটা নিয়ে আশীর্বাদ করবে, দেন আমি ওই নমস্কার করব। তো এই ব্যাপারটা আর কি এরকম আর কি, এটা এই রিচুয়ালসটা আর কি হয়, যেটার কারণে আমি এটা এক্সপ্লেন করছি তোমাদের সাথে। এবার দেখো যে ধান দুব্বটা মাথায় দিল আর আমি ওখানে নমস্কার করলাম। আর দাদা আমাকে একটু মিষ্টি খাইয়েও দিল। আর এখানে দুজনেরই গিফট দেওয়ার পালা। তো গিফটগুলো আমি পরে শেয়ার করব, এই video র শেষের দিকেই আনবক্সিং যখন করব তখন তো শেয়ার করবই, যার কারণে গিফটগুলো তখন তোমাদের সাথে একবার দেখাবো। এদিকে দাদা আবার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যাবে, তো যার কারণে সমস্ত কিছু একটু তাড়াতাড়ি করেই কমপ্লিট করছি। মোটামুটি ওর হয়েই গেছে। এরপরে দেখা যাক আমার কোন ভাই আসে। তো এবারে বড়দা চলে এসছে, গোপালদা।
গোপাল দাদা চলে এসছে, তো গোপাল দাদার এই ফোঁটাটা কমপ্লিট করি। দাদা ওদিকে চলে গেছে, দাদা ওই যে বললাম পিসির মেয়েকে ফোঁটা দেয়, তো ওখানে আবার ও যাবে, ওখান থেকে আবার কাজে জয়েন করবে, কারণ ওর আজকে আবার ছুটি নেই, যার কারণে ওকে আবার ওখান দিয়ে ফোঁটা নিয়ে কাজে ঢুকতে হবে। তো সেই আর কি, যার কারণে ও তাড়াতাড়ি করে বেরিয়ে গেল জাস্ট জলখাবারটা খেয়েই। আর এখানে গোপাল দাদার ফোঁটাটাও দিয়ে দিচ্ছি আমি। গোপাল দাদার ফোঁটাটা হয়ে গেলে এবার দেখা যাক কোন ভাই আসে। তো ওই সেম নিয়মেই যেরকম আর কি প্রদীপের শিখা দিয়ে তারপরে মিষ্টি জল খাইয়ে তারপরে ভাইদের দাদাদের হাতে তুলে দিতে হয় ধান দুব্য, ওরা আশীর্বাদ করে আর দেন আমরা নমস্কার করি, এই আর কি। তো ওই সেম নিয়মই এখানে হচ্ছিল। এদিকে সকাল সকাল দাদারা এলে ফোঁটাটা আমার কমপ্লিট হয়ে যায়, যার কারণে, কারণ কি সকাল থেকেই না খেয়ে থাকতে হয়, যতক্ষণ না ফোঁটাটা কমপ্লিট হয় ততক্ষণ আর কি খাওয়া যাবে না, তো খাই না ততক্ষণ আমি, যার কারণে সকাল সকাল ওরা এলে ফোঁটাটা কমপ্লিট হয়ে গেলে আর কি সুবিধাও হয়। তো সেই আর কি, তো সকাল সকালই মোটামুটি দাদা আসে, তারপরে বড়দাও চলে আসে। তো এবারে বুবু দাদা অনেকটা লেট করে আসবে, কারণ কি ওর কাজের ওখানে তো কাজে তো যেতেই হবে, যার কারণে তো ও একটু অনেকটা লেট করে আসবে, ওর বিকালও হয়ে যেতে পারে, মানে সন্ধেও হয়ে যাবে বলেছে, এই বছরটাই আর কি লেট হচ্ছে, তো সেই কারণে আর কি ওর ফোঁটাটা অনেকটাই লেটে হবে। আর এখানে চলে এসেছে রাজাদা, মানে আমার পিসেমণির ছেলে, তো এখানে চলে এসেছে, সেই ফোঁটাটাই আমি দিয়ে দিচ্ছি। তো ফোঁটাটা এখানে কমপ্লিট হয়ে গেলে তারপরে আর কি বাকিদের, বাকি বলতে ওই বুবুদাই খালি বাকি রইল। এবার ও দেখা যাক কখন আসে, বিকালে আসে না সন্ধ্যের দিকে আসে, দেখা যাক। ও এবার আসলে বাকি ফোঁটাটা সব কমপ্লিট হবে।
নমস্কার করতে হবে না, দাঁড়াও নমস্কার করতে হয় না।
এদিকে রাজাদার ফোঁটাটা তো কমপ্লিট হলো। তো বেশ কিছুক্ষণ পর আর কি বেশ ওই সন্ধে সন্ধে নাগাদ প্রায় ৫:৪৫ 6টা নাগাদ বুবুদা এলো। তো বুবুদারই একটু আসতে লেট হবে বলছিলাম, তো বুবুদা এলো। আর ফাইনালি আমার ফোঁটাটা আজকে সম্পূর্ণ কমপ্লিট হলো। তো সবগুলো ফোঁটা কমপ্লিট হলো। তো ওকে ফোঁটা দেওয়াটাই খালি বাকি ছিল। তো এরপরে ভাবছি কি একটু যেই আমরা ফানুসগুলো কিনেছিলাম সেই ফানুসগুলো ছাড়ার জন্য ছাদে উঠবো, কারণ আমাদের ছাদ থেকে ফানুসগুলো খুব ভালো মতো ছাড়া যায়। কারণ তোমরা তো জানোই কালী পুজোর এর আগের যে ব্লগটা দেখিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ব্লগেতে তোমরা দেখেছোই যে ওই শ্মশানকালী মন্দিরে মাকে দর্শন করতে যাওয়া হয়েছিল, যার কারণে সেদিন আর ফানুসগুলো জ্বালানো হয়নি। তাই আজকে আর কি ভাবলাম যে এই ফোঁটা টোটা কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু আমরা ফানুস ধরানোর জন্য ওপরে ছাদে যাব। আমার ফোঁটা সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা সোজা চলে এসেছি ছাদে। তো এখানে অলরেডি ফানুস ধরানো আমরা স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এক এক করে আমরা ফানুসগুলো ধরাবো। আর বেশ দেখো ওপর দিয়ে কি সুন্দর লাগছে, প্রতিটা বাড়িগুলোর মধ্যে যেন জোনাকির মতো আলোগুলো টিমটিম করে জ্বলছে অন্ধকারে, যাই জন্য দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তাই ভাবলাম একটা ছোট্ট video করে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এই ফানুসের video তো এই যে দেখছোই, তার সাথে সাথে ওইগুলোও কিন্তু শেয়ার করছি। আজ হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, তাই জন্য আর কি ফানুসগুলোর আগুনে ধরতে আর কি বেশ সময় লাগছিল। কিন্তু দেখো হাওয়াটা দেওয়ার কারণে ফানুসগুলো যখন ছাড়ছিলাম বেশ অনেকটা উঁচুতে কিন্তু উঠছিল। যাক, পরপর বেশ অনেকগুলো ফানুসই কিন্তু ছাড়া হলো। তো এরপরে আমাদের নিচে নেমে তোমাদের গিফটগুলো আনবক্সিং করে দেখাবো, সেটা চলো স্টার্ট করি।
আজকে গিফট আনবক্সিং video টা একটু লেট হয়ে গেল, তো সারাদিন পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসে তারপর আর কি গিফটগুলো আনবক্সিং করছি। আগে যেগুলো আনবক্সিং করছি সেগুলো আগে দেখাই, আর বাকি তো মিষ্টি ফিষ্টি এগুলো আইসক্রিম এগুলো তো রয়েছেই, ওগুলো তো আনবক্সিং করার কিছু নেই। যেগুলো আনবক্সিং করার সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো ফার্স্ট আমি আনবক্সিং করি। তো এটা একটা শাড়ি দেখতে পাচ্ছ, খুব সুন্দর শাড়িটা, এটা দিয়েছে রাজাদা। আর অল বডিতে এরকমই কাজ। তো এটা আমি সাইড করলাম, আবার বাকিগুলো দেখাচ্ছি।
এটা দিয়েছে দাদা একটা ব্যাগ, খুব সুন্দর। ও প্রত্যেক বছর বেশ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আর কি দেয়, প্রচুর ব্যাগ জমা হয়েছে। এবার একটা দারুণ সুন্দর ব্যাগ দিয়েছে, একটা ইউনিক কালেকশন। তো বললো এটা খুব সুন্দর লাগবে। এই দেখো, এটা ডাবল হ্যান্ডেডও নেওয়া যাবে, আবার সিঙ্গেল হ্যান্ডেও নেওয়া যাবে। এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর ব্ল্যাক কালার, সব কিছুর সাথে ইজিলি ক্যারি করা যাবে, সব কিছুর সাথে যাবে। এটাও হচ্ছে ব্যাগ একটা, এটা গোপালদা দিয়েছে, মানে বড়দা আর কি। দেখো, এটা একটা বড় ব্যাগ, এটা খুলছি না, প্লাস্টিক, এটা দেখিয়ে দিচ্ছি। বেশ সুন্দর কালারটা। তো আজকের মতো গিফট আনবক্সিং তো হলো, আর বললামই যে মিষ্টি আর আইসক্রিম এগুলো তো দেখানোর প্রয়োজন নেই, আনবক্সিং এর কোনো তো দরকার নেই, তাই ওগুলো দেখানোর দরকার নেই, যেগুলো দেখালাম এগুলোই আনবক্সিং করলাম। তো তোমরা জানিও আজকের এই ব্লগটা টোটাল কিরকম কি লাগলো, অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর তোমাদের ভাইফোঁটা আজকে কেমন গেল সেটাও ভুলো না। তো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। বাই।